শাকিব খানকে ভালো লাগে তাই।
শাকিব খানকে ভালো লাগে? আসল হয়েছে।
এটা নিয়ে অ্যাকচুয়ালি ট্রোল হচ্ছে কেন, এখানে হচ্ছে আপনার বাইরের একটা মেয়ে দিয়ে মুভিটা করা হয়েছে, বিদেশি মেয়ে, এর জন্য মনে হয় অনেকে ট্রোল করতেছে। এখানে যদি আমার ভাষ্য মতো যদি এখানে অপু বিশ্বাস থাকতো তাহলে মনে হয় মুভিটা আরো ভালো হতো। যেমন হ্যাঁ, অপু বিশ্বাস, শাকিব খান আমার খুব ভালো লাগে।
আপনার কি ভালো লাগে অপু বিশ্বাসকে? এত ভালো লাগে কে অপু বিশ্বাসকে আপনাদের?
ভালো লাগে কি ছোটবেলা থেকে তাদের মুভিটা দেখে আসতেছি। আসলে অপমানটা কেন করছে আপনারা জানেন না মনে হয়, জানেন তো অবশ্যই আপনারা যেহেতু সাংবাদিক।
জানি, আমরা জানি
কারণ উনি আরেকটা বিয়ে করছে, তো স্বাভাবিক। আমার হাজবেন্ড যদি অন্য জায়গায় আরেকটা, না না বিয়ে করছে দেখি বিদায় তো বাচ্চাটা, না না বিয়ে করছে বিদায় তো বাচ্চা নিয়ে উনি ক্যামেরার সামনে আসছে, না বাচ্চা নিয়ে কেন আসবে অপু বিশ্বাস ক্যামেরার সামনে?
না, ওই সময় তো বিয়ে করে নাই। বুঝছি আপনি অপু বিশ্বাসেরও ভক্ত। আচ্ছা, আপনার বাংলাদেশের পছন্দের হিরোর নাম বলেন।
বাংলাদেশের পছন্দের হিরো রাজ্জাক স্যার।
এক নাম্বার, একজনের নাম বলবেন। না না, বর্তমানে যারা আছে।
বর্তমানে বর্তমান তো শাকিব খান
হ্যাঁ, শাকিব খানই। আচ্ছা, ভাইয়ের পছন্দের হিরো কে?
আমার ভাই মেনলি বেসিক্যালি আমার সালমান শাহকে ভালো লাগে।
সে তো সালমান শাহকে অনেক মানুষ, সে তো মারা গেছে,
হ্যাঁ হ্যাঁ, এখন সেভাবে আর কাউকে ভালো লাগে না। সালমান শাহ ওনাকে মানে অলওয়েজ ভালো লাগে।
ওইভাবে কোনো
শাকিব খানকে মোটামুটি লাগে, উনি বাংলাদেশে এখন উনি মানে টপ হিরো বলতে গেলে, ওনাকে ভালো লাগে।
টপ হিরো।
ওই হিসাবে মোটামুটি লাগে। এই
হ্যাঁ হ্যাঁ, এটাই আর কি।
আচ্ছা, রাজকুমার মুভি ছাড়া অন্য কোনো মুভি কি দেখবেন?
অন্য কোনো মুভি দেখার ইচ্ছা আছে, রাজের মুভিটা ওমর দেখার ইচ্ছা আছে, এটা দেখবো মেবি।
জিন একটা মুভি আসছে, জিন।
হ্যাঁ এটাই।
আর আপনি কি দেখবেন? জিন, জিন মুভি বুবলির।
বুবলির কোনো মুভি আমরা দেখবো না, না বুবলির মুভি দেখবো না, কারণ আমরা
বুঝছি আপনি অপু বিশ্বাসের ভক্ত, আপনি বুবলির এই কারণে দেন না। বুবলি, বুবলি আপনি ইন্টারভিউ গুলো দেখছেন, বুবলি মেয়েটা কোনো সময় কোনো মানুষকে অপমান করে কথা কয় না, আর অপু বিশ্বাস কিভাবে মানুষকে অপমান করে?
কারণ সে তো অনেক চালাক, এর জন্য সে অপমান করে কথা বলে, সে হলে ভিতরে ভিতরে করে, এটা আপনারা জানেন না।
জ্ঞানী মানুষরা তো।
বাংলাদেশে যে উনি মুভি করেছে, ওনার কাছে আর এর চেয়ে বেশি আর কি, উনি যতটুকু করেছে এটা খুব ভালো।
এর চেয়ে বেশি আর আশা করা যায় না।
এর না, সেটা তো উনি একটা বিদেশি মানুষ হয়ে বাংলাদেশে মানে কথা বলা, হ্যাঁ ওনার স্টাইল, এর চাইতে আর কি বেটার পাবো আমরা?
নায়িকা অভিনয় ভালো ছিল?
উনি যতটুকু করছে এর চাইতে বেশি আর
নায়িকার অভিনয় কেমন ছিল? নায়িকার মাহি,
মাহি খুব ভালো ছিল।
আপনার মানে টোটাল ছবিটা দেখে আপনি কি বলবেন? সম্পূর্ণ ছবিটা দেখে
আসলে ছবিটা দেখে একটু দুঃখ লাগছে বেশি, তাদের কোনো মানে মিল ছিল না। হ্যাঁ, তার বাবা মাকে যদি মিলে দিত খুব ভালো লাগতো আমার কাছে।
এটাই তো পরিচালকের সার্থকতা। আপনি কষ্ট নিয়ে বের হয়েছেন, তার মানে পরিচালক সার্থক।
হ্যাঁ, পরিচালক সাথে
আরো আর কোন কোন ছবি দেখবেন? দেখেন আর কোন কোন ছবি দেখবেন?
আসলে এখন আজকে দেখছি বাসায় যাবো, তারপর ডিসিশন নেবো আর কোন ছবি দেখা যায়।
তার মানে আপনি এক বুক কষ্ট নিয়ে যাচ্ছেন।
হ্যাঁ,
আচ্ছা, এখানের মধ্যে কোন সিনটা আপনার কাছে সবচেয়ে ভালো লেগেছে?
কোন সিনটা ভালো লেগেছে? ভালো লাগা, ভালো লাগা তো আছে, যেমন ওর বাবা, শাকিব খানের বাবা যে অভিনয়টা ওনার মানে চরিত্র করছেন, ওইটা আমার সবচেয়ে বেটার।
ভাইয়া, একটু একটু পিছনে ভাইয়া। আরশ খানকে আপনার কেমন লেগেছে?
আচ্ছা, কত বছর পর আসলেন ছবি দেখতে?
আমি গত বছর প্রিয়তমা দেখেছি, আর সারা রাজকুমার।
তার মানে বলা চলে হলে সুদিন আসতেছে, হলে মানুষজন আসবে, আপনার কি মনে হচ্ছে?
অবশ্যই অবশ্যই আসবে।
হলের পরিবেশ কেমন লাগলো?
পরিবেশ খুব ভালো লেগেছে।